Hello বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই আমাদের পাতালঘর স্টুডিওতে। আজ আমরা কথা বলবো এমন এক ভৌতিক ঘটনা সম্পর্কে যেটা আর পাঁচটা সাধারণ মানুষের সাথে নয়, ঘটেছে রণবীর সিংয়ের সঙ্গে। কী ছিল সেই ঘটনাটা জানতে হলে ভিডিওটা মনোযোগ সহকারে পুরোটা দেখো এবং ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু লাইক করতে ভুলো না। কিছু সিনেমা হৃদয়ে ছাপ ফেলে যায় বলে পরিচিত। এই সঞ্জয় লীলা বনসালির বাজিরাও মস্তানি নিঃসন্দেহে তাদের মধ্যে একটি। তাই আসুন একটি শীতল ঘটনার মধ্যে ডুব দেওয়া যাক, যা এর প্রধান অভিনেতা রণবীর সিং ছাড়া আর কাউকে ভয় দেখায়নি। ডেকান ক্রনিকলের সাথে একটি পুরনো সাক্ষাৎকারের সময় রণবীর সিং একটি ভয়ঙ্কর অভিজ্ঞতা শেয়ার করেছিলেন, যা তার মেরুদণ্ডে কাঁপুনি দিয়েছিল। অস্থির সংঘর্ষের এক সপ্তাহ আগে রণবীর সিং পেশোয়া বাজিরাওয়ের আত্মার সাথে সংযোগ করার বিষয়ে একটি ক্ষণস্থায়ী চিন্তা করেছিলেন। তিনি খুব কমই জানতেন এই ধারণাটি মেরুদণ্ড ঠান্ডা পদ্ধতিতে বাস্তবায়িত হবে। সেটে রণবীর সিং দাবি করেছিলেন সে সাদা ধুলোয় আচ্ছাদিত একটি কালো দেওয়াল দেখেছেন, যা বাজিরাওয়ের আইকনিক চরিত্রের সাথে সদৃশ্যপূর্ণ। পাগড়ি, চোখ, নাক, গোঁফ ও অস্ত্র অন্তর্ভুক্ত। এই অসাধারণ দৃশ্য রণবীর সিংকে সম্পূর্ণভাবে কাঁপিয়ে তুলেছিল, বিশেষ করে যেহেতু তিনি আগে কখনো ভূত বিশ্বাস করেননি। ক্রিপি এনকাউন্টারের বর্ণনা দিয়ে রণবীর সিং স্বীকার করে যে তিনি সম্পূর্ণভাবে বিভ্রান্ত হয়েছিলেন। তিনি এটিকে শুটিংয়ের সবচেয়ে কঠিন দিনগুলোর একটি হিসাবে স্মরণ করেন। তিনি একটি উপস্থিতি অনুভব করলেন এবং তিনি বুঝতে পারলেন এটি বাজিরাও। ঘটনাটি এমন দিনে ঘটেছিল যখন রণবীর সিং একটি চ্যালেঞ্জিং শুটিংয়ের মুখোমুখি ছিল। ইতিমধ্যেই পরাবাস্তব পরিস্থিতিতে তীব্রতার একটি অতিরিক্ত স্তর যুক্ত হয়েছে। অভিনেতা প্রাথমিকভাবেই অতিপ্রাকৃত বিষয়ে বিশ্বাসী ছিলেন না। তিনি যে ঐতিহাসিক ব্যক্তিত্বকে চিত্রিত করেছেন তার সাথে একটি সংযোগের মাধ্যমে নিজেকে ফেলে দিয়েছেন। তো বন্ধুরা, তোমরা কি মনে করো এই ঘটনা সম্পর্কে? তোমরা কি এর আগে রণবীর সিংয়ের এই হন্টেড এক্সপিরিয়েন্সটা শুনেছ? অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। ভিডিও ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব কিন্তু করে দিও। আজকের মতো এই পর্যন্তই। দেখা হবে তোমাদের সাথে পরের আরও একটা কোনো রহস্যময় ভিডিওতে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো এবং আমাদের সঙ্গে থাকো। ধন্যবাদ।